হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। শুক্রবার সকালে নতুন আরেকটা ভিডিওতে আপনারা সবাইরে স্বাগত জানাই। আর ভিডিও শুরুতে দেখেন খালি কড়াই লইয়া আইয়া পড়ছি, ভিডিওটা শুরু করছি খালি কড়াই দিয়া। এরপরে দেখবেন কত সুন্দর রান্না। তো সকালবেলা ঘুম তুইটা আইয়া পড়লাম রান্না করে, উইঠা আইয়া সেরা এই যে আটা মাখিয়া রাখছি কালকে, আর কাঁঠাল তরকারি যে করুম আজকে আপনারা তো কইছি গতকালকে, তো কাঁঠাল কাইটটা সিদ্ধ করে রাখছি হলুদ লবণ দিয়া। এই যে আগে আমি কই না তরকারিটা সম্বাস দেলাই দিয়া, এরপরে দিয়ে বাকি কাজটি করুম। এদিকে দেখেন কড়াই গরম করে সরিষার তেল দিয়ে লাইছি, তেলটা একটু বেশিই লাগছে আমার কাছে। তো এরপরে গোটা গরম মশলা দিছি, তেজপাতা দিছি, আর অবশ্যই পাঁচফোড়ন দিয়ে করতাছি। এমনিই আমি নর্মালি আমি সব সময় খাই নিরামিষ, আর আজকে তো আরও শুক্রবার। তো যাই হোক, অনেক দিন ধরে তো 2 দিন ধরে আইনা রাখছিলাম কাঁঠালটা, আজকে এটার গতি করতাছি। আর এদিকে দেখেন বাটা মশলা দিয়ে দিছি, এটার মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরা, দইন্যা। জিরা দইন্যাটা বাটা নাই, জিরাটা বাইটই দিছি, দইন্যাটার গুঁড়া দিয়ালাম আর কি। এরপরে এক এক করে সব মশলা দিয়ে লিতাছি। দেখেন স্বাদ মতো লবণ, লবণটা বুঝা দিতে হইব, কেননা কাঁঠালের মধ্যে তো লবণ দিয়ে সিদ্ধ করছি। এরপরে দিলাম হলুদ, দিমু জিরা গুঁড়া, একটু কালারের লেগে লঙ্কা গুঁড়া দিমু। আর শুকনা লঙ্কা ভিজাই রাখলে তো বাইটটা দিলে এটা হয়ে যাবো বেশি ঝাল, এর লেগে আর শুকনা লঙ্কা দিছি না, কালারের লেগে লঙ্কা গুঁড়া দিলাম আলাদা, কাশ্মীরি লঙ্কা গুঁড়া। এই যে দেখেন, এবার দইন্যার গুঁড়া তো দিয়া বালা করে এটারে কষাইলামু। কষানি যত হইব কাঁচা গন্ধটা মশলার যাইব গা। তো এই দেখেন একদম চকরির মতন ঘুরাইয়া ফিরাইয়া নাচাইয়া একদম বালা কইরা কষাই লাইতাছি। আর কেডা কেডা কে কিভাবে কাঁঠাল খাইয়া বালা পান কইবেন, আমার তো কাঁচা কাঁঠালের তরকারি যে বালা লাগে। আর এক একজনে কাঁঠাল কইব, কেউ কইব কাঁঠাল, কেউ কইব এঁচড়, তো যে যেমন ভাবে হয়, আমি তো কাঁঠালের সবজি কই। এই দেখেন আলু কাইটটা রাখছিলাম, আলুটি দিয়া লাইছি, আলুটি দিয়া এইবার কষাইতে থাকুম। যে যেভাবে মাংস করেন আর কি, অনেকে পেঁয়াজ রসুন দিয়ে কাঁঠালের সবজি খাইয়া ভালো পায়, তো হ্যাঁ, পেঁয়াজ দিয়েও ভালোই লাগে। আর নিরামিষ মাংস কইতেন পারেন, অনেকে নিরামিষ মাংস কয়, আর যে যেমন নাম দেয় আর কি। এরপরে দেখেন সিদ্ধ করা কাঁঠালটি দিয়া লাইছি, একদম কচি কাঁঠাল আসলো। আর এই যে রান্না কইরা লইতেছি, দুনিয়ার কাজ, এই যে আমি উঠি ফইত্তা গেল, উঠলে তো খালি কাজে দেখি খালি আমার ফিডো বাইরা খালি আইয়া মারে, ওইটা কর, ওইটা কর, মানে আমি চকরিটার মতন ঘুরাত থাকি। আর তারা বাপ মা এত নাক ডাইকা ঘুম দেয়, আমি যে কি করি একলা একলা, এই অন্ধকার থাকে। আমি যখন উঠি ত্রিপুরা তো 4টার সময় মনো 4টার সময় আলো হইয়া যায়, আর ওই ইয়ে, এখানে তো 6টা, 6:30টা বাজে, আলোর কোনো ইয়েও নাই। তো যাই হোক, এদিকে দেখেন বালা কইরা একটু কষাইয়া, এটা ডাইক্কা ডাইক্কা কষাইতে হইব কিন্তু আস্তে ধীরে কইরা। মনে করেন আপনি পাটার মাংস রানতাছেন বা খাসির মাংস রানতাছেন এমন আর কি। তো যাই হোক, যে যেটা ইয়ে করে, আমি কোনোটাই মনে করছি না। আমি কাঁঠালের সবজি রান্না করতাছি, এটাই মনে কইরা ডাইক্কা ডাইক্কা কইরা সুন্দর কইরা কইরা লাইতাছি, কষাই লাইতাছি। আর সাইডে দেখেন, দেখছেন তো, তাওয়ার মধ্যে রুটিও বয়াই দিছি, রুটিও বানাই লাইতাছি। মাঝখান দিয়া এই যে ঢাকা দিয়া দিয়া আমি কিন্তু রুটিও বানাইছি, বাকি কাজ দিও কিন্তু কইরা লাইতাছি। ঘর ঝাড়ু দেওয়াই দেখেন, অন জুল দিয়া লাইতাছি, জুলটা দিয়া আবার বালা কইরা এই জালো বয়াই দিমু। এইবার এটা বয়াই আমার তো তখন তো রুটি বানানিও শেষ। এই সাতলাইতে সাতলাইতে রুটিও বানাই লাইছি। বানাইয়া এই যে দেখেন জুলও দিয়া লাইলাম। এদিকে কিন্তু আমি কন্টিনিউয়াসলি কাজ করতাছি, ঘর ঝাড়ু, ঘর মুছা সব কইরাইছি কিন্তু। কইরা আইয়া আবার আইছি, অহন মাইয়ার আবার দুধ টুধ ইতা রেডি করন লাগবো, আবার উইঠা সেরা গে গে করবো। আর নামানির আগে অনেকে একজনে, যারা পেঁয়াজ রসুন দিয়ে খান, অনেকে মিট মশলা দেন, যে যেটাতে ভালো পায়। তো আমি নামানির আগে গরম মশলা আর একটু ঘি দিয়ে সেরে নামাই লইতাছি। তো কাঁঠালের তরকারিটা কেডা কেডা এমনি খান নিরামিষ বা কে কেমনভাবে করেন আমার একটু কমেন্টে জানাবেন, তাইলে আমিও একটু নতুনভাবে ট্রাই করবো। তো কাঁচা কাঁঠালের সময় এই দিন রান্নার পরে দেখেন কত সুন্দর হইছে। তো সব কিছু টিফিন উফিন বাইরা দিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে সেরা দেখেন সেশন জয়েন কইরা লাইছে। আর এদিকে দেখেন আমিও একটু শরীর লড়াই লিতাছি, খুব সুন্দর গান লাগায় সেশনের মধ্যে। তো সকালবেলা ঘুমতে উঠলে আলাদাই একটা, কোনো দিন অক্ষণের যে লাইফস্টাইলটা, এই লাইফস্টাইলটাই তো হইছে মেইন মানুষের মানে অসুস্থ থাকার কারণ। সবার প্রথম তো হইছে গিয়া যে সবাই 7টার সময় উঠে ঘুমের থেকে দেরি কইরা, একদম ভোরে উঠটা দেখবেন, দেখবেন কত আরাম লাগে, কত ফ্রেশ লাগে। এইবার দেখেন আমি পূজা উজা দিয়ে আইছি, সেশন শেষ কইরা স্নান টান কইরা পূজা উজা আয়া দিয়া আয়া দেখি এই ঘরের এমন রেলগাড়ি ছড়াই রাখছে। এরপরে আমি কইলাম যে যা স্নান কইরা আইবা, নিজে নিজে বলে স্নান করবো, নিজে নিজে স্নান করছে। এবার গ্রেনির ড্রেস, দাদুর ড্রেস এইতেই পরা, আর মাথাতে বলে গামছা খুলতাম না, গামছা বলে খুপা বাইন্দা রাখতাম, তে বাইন্দা দিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করতাছি বন্ধুরা, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।